আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর আমার চ্যানেলে আপনাদের সাথে আবার দেখা। আমি আসলে এখন আর ভিডিও ছাড়ি না, ভিডিও ছাড়তে ভালো লাগে না, মানে চ্যানেলের কোনো উন্নতিই নেই। কিন্তু আবার চ্যানেলটার প্রতি অনেক মায়া কাজ করে, কেননা এটা আমার ইউ প্রথম ইউটিউব চ্যানেল। অনেক আগে থেকে আমি ব্যবহার করি। আসলে প্রথম যখন ইউটিউব চ্যানেলটা খুলি তখন ইনকামের আশা ছিল না আমার। তখন মনে হতো যে আমি যে ভিডিওগুলো ছাড়বো এগুলো তো থেকে যাবে, এগুলো আমার স্মৃতি হিসেবে থেকে যাবে, তার জন্যই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে এখন মূল কথায় আসি। আজকে আমরা মানে যেহেতু কুরবানির ঈদ অত ঘোরাঘুরি হয় না, দিনের দিন বা তার পরের দিন বা তার দুই তিন দিন পরেও হয় না, তা আমরা আজকে চলে এসেছি জোহান ড্রিমভ্যালি পার্ক। আজও আমি আমাদের বাসার অনেক কাছে, মানে আমার বাসা যেহেতু Jhenaidah, এই ড্রিম ভ্যালি পার্কটাও ঝিনাইদহে, আমার বাসা থেকে বিশ টাকা ভাড়া লাগে। তো আজও যাওয়া হয়নি, কেননা তানহার বাবা তো ভালো বাসায় থাকে না, সেক্ষেত্রে আমাদের যাওয়াও হয় না, একা একা কোথাও বেরোনো হয় না। ও আসলে একটু ঘোরাঘুরি হয় আর কি। তো এসেছে, তাই আবদার করলাম যাওয়ার জন্য, তো সে নিয়ে গেল আমাদের। আমরা ও আমাদের বাসা থেকে একটু হেঁটে এসে তারপরে গাড়ি ধরতে হয়, গাড়ি ধরে তারপরে সোজা আমরা চলে এসেছি পার্কে। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। এখানে টিকিট সত্তর টাকা করে। চার বছরের বাচ্চা থেকে সবার টিকিট নিতে হবে, তো আমার মেয়েরও টিকিট নিয়ে নিয়েছি। আমরা সবাই মিলে চলে গেছি। তো ভিতরে ঢুকে অনেক এনজয় করলাম, দেখেই শান্তি লাগছে, অনেক ভালো লাগছিল। আর আমার মেয়ে অনেক ঘুরতে পছন্দ করে। বাংলাদেশে তত একটা ঘোরা হয় না, যখন সৌদি আরবে ছিলাম তখন প্রচুর ঘুরেছি, প্রচুর, কিন্তু এখন ঘোরা হয় না। তো তার বাবা এসেছে, এজন্য একটু এনজয় করছি। প্রথমে রাইড, আমার মেয়ে তো এই রাইডগুলো দেখে দৌড়ানো শুরু করে দিয়েছে। এই রাইডগুলোতে চড়ার জন্য খুব আবদার করছে। তো আমরা আসছি আসরের আজানেরও অনেকটা পরে, আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, সবগুলো রাইডে আমরা চড়তে পারিনি। তো বাচ্চাকে ঠান্ডা করার জন্য আগে রাইডে ওঠানোর জন্য টিকিট কাউন্টারে টিকিট কাটতে চলে গেলাম।
এই সত্যি টাকা লাগবে না।
তারপরে নজরে আসলো কেপ ট্রেন। আমরা প্রথমেই কেপ ট্রেনে চড়ার জন্য টিকিট কাটবো সিদ্ধান্ত নিলাম। আর এই সাইডে স্পিড বোটগুলো ছিল, মানে স্পিড বোটই বলে এগুলো, রাইডের ওখানে লেখা ছিল স্পিড বোটগুলো। এগুলোর ইয়ে ছিল আপনার পঞ্চাশ টাকা, মানে টিকিট কস্ট ছিল পঞ্চাশ টাকা। আর এদিকে সব থেকে নজর কাড় ছিল এই পানির ফোয়ারাটা। আসলে পানির ফোয়ারা বা ঝর্ণা টাইপ জায়গা আমার অনেক পছন্দ।
চলো চলো,
এটা ছোট একেবারে, ওইটা একই রকম সব।
সব এক
বাবা কর কয়েক ঘন্টা লেখা নেই।
দেখো বাবা,
এ বাবা
অন্ধকার। এই বাবা কেমন লাগছে?
আমারই ভালো লাগছে।
দাঁড়াও ফ্ল্যাশ দিই। আম্মু এত কান্না, এত কান্না আসার জন্য, এখন কেমন লাগছে? ভালো, খুশি তুমি? এই বাবা, বাবা।
কেপ ট্রেনে ওঠার পরে এই ভূতের সাইডটা আসার পরে আসলে একটু ভয় পেয়েছিলাম। আমি না, আসলে আমার বাচ্চাটা একটু ভয় পেয়েছিল। আসলে ও এর আগে তো কখনো ওঠেনি, আর আমার বলে দেওয়া একটু উচিত ছিল, আমার মাথায়ও ছিল না, এজন্য বলতে পারিনি। তো যাই হোক, পরে যে এনজয় করেছিলাম, ওকে বুঝিয়েছিলাম যে না দেখো এইটা হচ্ছে বানানো, এইগুলো হচ্ছে কার্টুন, ইট পাথর দিয়ে তৈরি।
ট্রেনের রাইড শেষ করে আমরা আবার চলে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আসলে নাগরদোলায় চড়বো, তার জন্য আবার টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে, তারপরে নাগরদোলায় উঠবো। আর এরপরে শুরু হবে সেই ঐতিহাসিক কাণ্ড, মানে আমার হাজব্যান্ড বাচ্চা সবাই ভয় পাচ্ছে, শুধু আমি ছাড়া।
কি করবা, ভয় পাচ্ছ?
এটা কি পুকুর?
পার দিকে তাকাও, ভয়টা পুকুর, নিচের দিক তাকায়ও না, ভয় পাবা না।
এই এই আয়াতটা পুকুরে মোদি।
হ্যাঁ এই ভাই আমার কাছে আর ভয় নেই, এ পানি ধরো, এই যে স্যান্ডেলের দিক তাকাই থাকো। হ্যাঁ আমার হাত ধরো। লাই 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 ইল্লাল্লাহ বলছে আর না, আর একবার, আর একবার, ব্যাস, আর একবার, আর একবার, আর একবার, আর জড়াই ধরো।
এটা তোর আমি জড়ে ধরছি, হবে না? হ্যাঁ হয়েছে। একদিন আনাস ভয় পায় না।
কাঠগোলাপ।
আনাস আমার বাবা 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 চুল ধরে টেনে দিস না বাবা।
এখানে এসে ভয় লাগছে, তাছাড়া আর ভয় করছে না।
হ্যাঁ
এই এই সবচেয়ে উপরে এসে ভয় লাগছে।
বড়ই কথা, এখানে আমি চলে গেলে আসবা না,
না আমরা তো কখনোই আসিনি, এই প্রথম।
আর এইটা চড়বা না, এইটা চললে চললে আর চড়বা না, এটা এদের রিস্ক বেশি।
হ্যাঁ কি ভয় গেল,
এই পানি পাস হলেই ভয় কথা না। এই যে পানি, এইটা আর ওই যে ওইটাই রিস্ক বেশি, ওই যে ওইটাই।
Roller coaster.
হুম।
মানে এত পরিমাণে ভয় পাচ্ছিল যে আমার হাজব্যান্ড লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করে দিয়েছিল, আর বাচ্চাটা বারবার নামার জন্যই কান্না করছিল। মানে দুই পাক ছিল, এর জন্য আমি নামতে দিইনি, একবারে আমরা একসাথে নেমে তারপরে চলে এসেছি। আর নাগরদোলাটা তো আগে ছোটোবেলার নাগরদোলাগুলো যেভাবে জোরে জোরে ঘুরতো, এগুলো তো ওভাবে ঘুরছিল না, তাই এর জন্য ভাবলাম যে কেউ ভয় পাবে না হয়তো বা। তো যাই হোক, ওইটাই সব থেকে মজার ছিল। ঘোরাঘুরি শেষ পর্যায়ে নাগরদোলাটা আমার কাছে সব থেকে ভালো লেগেছিলো। আর যে এই জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর ছিল।
আমি আগেই বলেছি পানির ফোয়ারা বা ঝর্ণা টাইপ যে জায়গাগুলো থাকে আমার কাছে অনেক ভালো লাগে। আর ওইখান থেকে আবার নড়তেই ইচ্ছা করে না, আর আমি নড়েছিলামও না, মানে এখান থেকে সরেইনি। আমরা এখান থেকে অনেকগুলো ছবি তুলেছিলাম আর এখানে অনেক সময় বসেছিলাম। বসে থেকে তারপরে ওখান থেকে এসে আমি আর কয়েকটা ছবি তুলেছিলাম। আমার মেয়ে এখানে দৌড়ে যাচ্ছিলো প্যাঙ্গুইনটা দেখে, প্যাঙ্গুইনের সাথে অনেকগুলো ছবি তুলেছিল। আর ওকে দেখে বুঝতেই পারছেন ও কতটা খুশি। আর মা বাবার আসলে কি চাই বাচ্চাদের খুশি ছাড়া। তো ওর বাবা ওকে পোজ দেওয়া শিখে শিখিয়ে দিচ্ছিল, আর ও পোজ দিচ্ছিল কি সুন্দর করে। ওর অনেকগুলো ছবি তুলেছি, অনেক ফানি ফানি টাইপ ছবিও তুলেছি। তো শেষমেশ যাওয়ার পথে ও আবার শুরু করলো যে স্পিড বোটে উঠবে, তার জন্য একটা টিকিট কেটে নিয়ে আসছিলাম। তারপরে একটা টিকিট কেটে আসলে ও উঠতে ভয় পাচ্ছিলো, তারপর আর একটা টিকিট কেটে এসে আমি আর আমার মেয়ে উঠলাম। আর তার বাবার নাকি মাথা ঘোরায় এগুলোতে চড়লে, এজন্য সে বাইরে দাঁড়িয়ে আছে। আর আমি আমার ছেলে আর মেয়ে এনজয় করছিলাম।
বাবা বাবা দেখো দেখো দেখো।
এই রাইডটা শেষ করে আমরা পার্ক থেকে বাইরে বেরিয়ে এসেছিলাম। এসে খাবার বলতে ঝালমুড়ি আর শরবতই ছিল, আর কিচ্ছু ছিল না। আর বিরিয়ানি ছিল রাস্তার সাইডে, মানে বিরিয়ানির অনেকগুলো দোকান ছিল আর কি। ঈদের যেহেতু প্রচুর গোশ মাংস খাওয়া হয়েছে এজন্য আর বিরিয়ানি খেতে চাইনি। জাস্ট এখান থেকে ঝালমুড়ি খেয়ে আমরা সোজা পায়রা চত্বরে চলে এসেছিলাম। পায়রা চত্বরে এসে একটু ফুচকা খুঁজছিলাম আর কি। আর সাড়ে আটটা বেজে গেছিলো, ওই সময় ফুচকাও পাইনি। আমরা শুধু মুখে বাসায় চলে এসেছি। আর বাসায় যেহেতু আমি রান্না করে রেখে গেছিলাম, বাসায় এসে সেটাই খেয়ে নিয়েছিলাম। আর মেয়ের জন্য জাস্ট একটা বার্গার নিয়ে এসেছিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।